হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে রাধুনি ক্ষীর মিক্স দিয়ে আমি আপনাদেরকে ক্ষীর বানিয়ে দেখাবো। এখানে এক প্যাকেট রাধুনি ক্ষীর মিক্স আছে, আর সাথে আমি আড়ঙের দুধ নিয়ে নিয়েছি। আমি এখানে দেড় লিটার পরিমাণ দুধ দেবো। আর এই ক্ষীর মিক্সের সাথে আমি কিছুটা চাল মিক্স করে আমি এটিকে আরও বেশি বানানোর চেষ্টা করব, যেন এখানে যেহেতু বলা আছে যে এখানে পাঁচ থেকে ছজন খেতে পারবে, আমি চাইবো যেন আরও বেশি মানুষ খেতে পারে, এই জন্য আমি একটু বেশি করে বানানোর চেষ্টা করবো। এখানে পাঁচ থেকে ছজনের কথা বলা আছে। তো চলুন আপনাদেরকে আমি রাধুনি ক্ষীর মিক্স দিয়ে কীভাবে ক্ষীর বানাই সেভাবে বানিয়ে দেখাই। এখানে চুলায় আমি একটি হাঁড়ি নিয়ে নিয়েছি। এই হাঁড়ির মধ্যে এর আগে নাড়ু বানানো হয়েছিল, তো আমি এই হাঁড়িটি আর ধুইনি। এর মধ্যেই কিন্তু আমি দুধ দিয়ে দুধ আগে জাল দিয়ে নেব। দুধটা যখন হালকা গরম হয়ে যাবে তখন এখানে আমি তিন থেকে চার চা চামচ পরিমাণে গুঁড়ো দুধ মিশিয়ে দেবো, যেন টেস্ট ভালো হয়। আর এখানে যদিও মশলার প্যাকেটের মধ্যে বা রাঁধুনির ক্ষীর মিক্সের মধ্যে এলাচ দেওয়াই থাকে, আমি এখানে আরও দুটো এক্সট্রা এলাচ অ্যাড করব। এখানে এলাচ অ্যাড করে দিলাম। এখন এটা আমি একটু গরম হওয়া পর্যন্ত ওয়েট করব। তারপর এখানে রাঁধুনির যে ক্ষীর মিক্সটা আছে সেটা সম্পূর্ণরূপে দিয়ে দেবো। সেটা কিন্তু এক লিটার দুধে বানানোর কথা ছিল, কিন্তু যেহেতু আমরা এখানে দেড় লিটার দুধ দিয়েছি, আমরা এখানে এক মুঠো পরিমাণে পোলাওয়ের চালও অ্যাড করব, যেন ক্ষীরের পরিমাণটা একটু বাড়ে এবং বেশি পরিমাণে মানুষকে এটি সার্ভ করা যায়। আপনারা ভয় পাবেন না, এতে কিন্তু টেস্টে। এখানে রাঁধুনি ক্ষীর মিক্সের যে প্যাকেটটা আছে সেটা আমি কেটে নিয়েছি। দুধটা যখন একটু গরম হয়ে গিয়েছে তখন আমি ক্ষীর মিক্সটা সম্পূর্ণরূপে অ্যাড করে নিলাম। আর যেটুকু পোলাওয়ের চাল রেখেছিলাম, বলেছি এক মুঠো পরিমাণে পোলাওয়ের চাল আমি ধুয়ে রেখেছিলাম, সেটাও এখানে আমি দিয়ে দিলাম। এখন সব কিছু নাড়াচাড়া করবো এবং এখানে যেহেতু আমি একটু এক্সট্রা পরিমাণে চাল দিয়েছি, যখন দুধ ফুটে যাবে এবং ঘন হয়ে আসবে তখন এখানে আমি নারকেল ও পাশাপাশি কিছুটা পরিমাণে চিনি অ্যাড করব। তো এটা আগে ফুটুক, ঘন হোক। এখানে যখন চালটা আর দুধটা জাল হয়ে কিছুটা কমে আসবে, কিন্তু এখনও কিন্তু চালটা পুরোপুরিভাবে সেদ্ধ হয়নি, সে পর্যায়ে আমি কিছুটা পরিমাণে কিছুটা পরিমাণে নারকেল এখানে দিয়ে দিব। নারকেলটা ডিপে রাখা ছিল, যার জন্য এখনও জমাট বাঁধা আছে। আর নারকেলও কিন্তু কিছুক্ষণ কুক হতে হয়, সেজন্য আমি এখানে নারকেলটা দিয়ে দিলাম যেন নারকেলটা কুক হতে পারে বা রান্না হতে পারে। পায়েসটা যখন এই পরিমাণে ঘন হয়ে আসবে তখন আমরা এর মধ্যে চিনি অ্যাড করবো। যেহেতু আমরা এটা এক্সট্রা দুধ দিয়েছি তাই আমাদেরকে কিন্তু এখানে কিছুটা চিনি অ্যাড করতেই হবে। এর জন্য আমরা তিন থেকে চার চা চামচ পরিমাণে, বা মিষ্টি যে যেমন খায়,
আরে দাও, আরে দাও, আরে দাও, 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 দাও।
চিনি অ্যাড করে দিলাম। এবং সাথে চিনির স্বাদটা ব্যালেন্স হওয়ার জন্য কিছুটা পরিমাণে লবণও এখানে অ্যাড করে দেওয়া যেতে পারে, এটা আপনাদের ইচ্ছা। আর কিছুক্ষণ জাল হবে, আর দুই তিন মিনিট, যখন কিছুটা ঘন হয়ে আসবে তখন আমি চুলাটা বন্ধ করে দিব। এবং এখানে আরও কিছু জিনিস কিন্তু আমাকে অ্যাড করতে হবে।
চুলা বন্ধ করে দিব। তার আগ দিয়ে আমি এখানে এক কাপ পরিমাণ বা এক টেবিল চামচ পরিমাণে কেওড়ার জল দিয়ে দিলাম। এতে করে এই ক্ষীরটার ফ্লেভারটা আরও অনেক বেস্ট আসবে, আরও অনেক ভালো আসবে। এরকম ঘনত্বের সময় আমি চুলা বন্ধ করব, কারণ এরপরে এটা কিন্তু টেনে অল্প হয়ে যাবে। এ পর্যায়ে কিন্তু আপনারা আগে থেকে এলাচগুলো তুলে রাখতে পারেন, এতে করে খাওয়ার সময় এলাচ আর কারো মুখে পড়বে না এবং কোনো ঝামেলাও হবে না। আরও কিছু জিনিস অ্যাড করতে হবে, তার জন্য কিন্তু এই ক্ষীরটা একটু পরিমাণে ঠান্ডা হওয়ার জন্য আমাদেরকে ওয়েট করতে হবে। যখন ক্ষীরটা কিছুটা ঠান্ডা হয়ে আসবে তখন এখানে কিছুটা পরিমাণে কিশমিশ মিশিয়ে নিলাম। এর টেস্ট আরও বাড়ানোর জন্য কিছুটা পরিমাণে গুঁড়া দুধ, তিন চার চা চামচ পরিমাণে গুঁড়া দুধ মিশিয়ে নিলাম এবং টেবিল চামচ পরিমাণে ঘি দিয়ে দিলাম। এতে করে টেস্ট অনেক ভালো হয়ে যাবে এবং এটার মধ্যে একটা শাহি ফ্লেভার চলে আসবে। তো তৈরি হয়ে গেল আমাদের রাধুনি ফিরনি মিক্স দিয়ে তৈরি করা ক্ষীর মিক্স, যেটা কিনা খেতে আরও অনেক বেশি সুস্বাদু হবে। নর্মালভাবে আপনি যে রান্না করলে যেমন হবে তার চেয়ে অনেক বেশি সুস্বাদু হবে, একেবারে রাজকীয় স্বাদ হবে।